320।
পেয়ারা কত করে? আজকে 60 হয়েছে কেন? 40 টাকা করে দেবেন এক কেজি? 40 টাকা করে দেবেন এক কেজি?
এই বাস বিড়ি খাচ্ছে, দেখো কালো ধোঁয়ায় এখন পুরা এলাকা তামা তামা। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরও একটা শর্ট ভিডিও দিয়ে তোমাদের মাঝে আবারও রাত্রে চলে এলাম। আমরা বাইক কিন্তু ফালায় রাখলে অনেক সময় বাইকের বিভিন্ন পার্টসপাতিগুলো খারাপ হতে থাকে। প্রথমত বাইকের ব্যাটারি 100% বসে যাবে, তখন বাইকের প্রত্যেকটা পার্টসপাতি একটু নষ্ট হতে থাকবে। বাইক ফালায় রাখলে টায়ারে মরিচা চলে আসে। আরও আরেকটা ব্যাপার আছে, বাইক কিন্তু চালানোর জন্য কোম্পানি বের করেছে। এখন বাইক যদি তুমি না চালাও, বাইক যদি তুমি না ইউজ করো, তাহলে কিন্তু বাইকের অনেক কিছু নষ্ট হয়। এরা অনেকে জানে, অনেকে জানে না যে নতুন বাইক কিনে ফালাই রাখছি। সবসময় রাফ ইউজ করতে হবে, বাইক সবসময় চালাতে হবে। চালাইলে আমাদের বাইক একটু ভালো থাকবে, আর যদি না চালাই তাহলে বাইকের অনেক ক্ষতি বা অনেক সমস্যা হতে পারে। তা এই ছোটো টিপসটা তোমাদের কেমন লাগলো? একটা বাইক আমরা কিনলাম, কেনার পরে প্রায় 1 থেকে 2 বছর আমরা সুন্দরভাবে আস্তে আস্তে চালাচ্ছি। চালানোর পরে আমি দেখি বাইকে কোনো সমস্যা নাই, কিন্তু মাঝে মধ্যে বাইক কিন্তু খরচ আছে। ফুয়েল খরচ বাদ দিয়ে বাইক চালাতে হবে আর ধরে রাখতে হবে। মাসে নর্মালি 1000 টাকা বাইকের জন্য রাখতে হবে। বাইক নতুন অবস্থায় চলতিছে, নতুন বাইক চলতিছে সুন্দরভাবে, কিন্তু তুমি তো বুঝতেছো না বাইকের কী কী সমস্যা হচ্ছে। বাইকের যখন তুমি বাইক এই চালাচ্ছ, যখন তুমি ব্রেক মারতিছো, তখন কিন্তু বাইকের টায়ারও নষ্ট হচ্ছে। যখন ব্রেক করতিছো তখন বাইকের ডিস্কও নষ্ট হয়। তো এই সময় এক এক করতে করতে নতুন বাইক 1 বছর 1.5 বছর কিছুই করা লাগবে না, কিন্তু যখন 1 বছর হয়ে যাবে, যখন 2 বছর হয়ে যাবে, তখন কিন্তু বাইকের কিছু কিছু পার্টসপাতি তোমার পাতলা লাগবে। নতুন আছে বাইক ঠিক আছে, কিন্তু তারপরে কিন্তু পার্টসপাতিগুলো ক্ষয় হয়। বাইক যখন চালাই আমরা তখন কিন্তু বাইকের পার্টসপাতিগুলো ক্ষয় হয়, আমরা কিন্তু বুঝি না। আমরা জানি যে নতুন বাইক সুন্দরভাবে আস্তে আস্তে চালাচ্ছি, ভালোভাবে চালাচ্ছি, কিন্তু বাইকের কিন্তু প্রত্যেক পার্টসপাতি নষ্ট হয়, প্রত্যেক পার্টসপাতি ক্ষয় হয়। তো আমরা এর জন্য আমরা মাসে নর্মালি বাইক চালাবো, আর আমাদের মাথায় টার্গেট রাখতে হবে মাসে নর্মাল বাইকের জন্য 1000 টাকা ধরে রাখতে হবে, তেল খরচ বাদ দিয়ে, ইঞ্জিন অয়েল বাদ দিয়ে 1000 টাকা মাসে ধরে রাখতে হবে। নাইলে দেখা যায় এক চোটে যখন একটা ব্রেক শু পাল্টাইতে যাওয়া, তখন কিন্তু নর্মালি না হইলেও নর্মালি মনে করো 1000 টাকার থেকে 1500 টাকাও লাগতে পারে।
আবার দেখা যায় বাইক চালাতে চালাতে যে 40,000 কিলো চালানো হয়, তখন আমরা অনেক বন্ধুবান্ধব বুঝি না, যে কোনো জায়গায় সামনে বাই ব্রেক আমরা প্রেস করি, প্রেস করার ফলে কি হয়, এই টায়ারের সাথে আর রোডের সাথে এই ঘর্ষণে এই টায়ারও নষ্ট হয়। কিন্তু একটা টায়ার পাল্টাইতে গেলে নর্মালি একটা টায়ার 5 থেকে 7 হাজার টাকা, এই 7,000 টাকা খরচ হতে পারে। যেমন মনে করেন এই লুকিং গ্লাস, এই গ্লাসগুলোর কিন্তু একটা ধারণ ক্ষমতা, একটা টেম্পার আছে। কথা বলতে বলতে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে চলে আসি। এই জায়গায় মেয়ের জন্য একটু আপেল নেওয়া লাগবে, আপেল নিতে হবে। আপেলের দোকান তো এই, দেখা যাক, আপেল না নিয়ে গেলে বাড়িতে ঢোকা যাবে না। ও ভাই, আপেল কত করে ভাই? সেটা 340, আর এইটা হচ্ছে 320।
পেয়ারা কত করে? আজকে 60 হয়েছে কেন? কালকে নেই নেই জিজ্ঞাসা করছিলাম, বলছিল 50 টাকা, আপনি ব্যানারতে নিলাম 40 টাকা। 40 টাকা করে দেবেন এক কেজি? 40 টাকা করে দেবেন এক কেজি?
পুরোপুরি রাখেন, আরে পেয়ারা দেন 1 কেজি আমার।
আকাল ফলের খোঁজ নেই ভাই, আমারে দিয়ে বলবেন, বুঝছেন?
সেরে না, ওটা ভাবছিলাম ভালো, ওইটা পছন্দ হয়েছিল বুঝছেন, কিন্তু ওটার মালে ঠকে গেছে। দাও তো 1 কেজি হয়েছে ভাই। মিষ্টি হবে এটা না?
এগুলো মিষ্টি বেশি।
ওইগুলো মিষ্টি বেশি, তাহলে ওইটা দেন, যেটা মিষ্টি হবে বেশি সেটা দেন। তাহলে কত হয়েছে? এক চাবানো, কোনো কমই হবে না,
কমের পরে কম দেওয়া যাবে না তো?
কমের পরে কম দেওয়া যাবে না। হ্যাঁ ধরেন এই, আর 300 দিলে হচ্ছে। তো আপেলও নিয়ে কমপ্লিট। এবারে তোমাদের সাথে একটু কথা বলি, যে কথা বলতেছিলাম, আমরা কিন্তু অনেকেই আছি বুঝি আবার বুঝি না, অনেকেই নতুন গাড়ি ফালাই রাখি, চালাই না, ক্ষয় হয়ে যাওয়ার ভয়তে অথবা নষ্ট হওয়ার ভয়তে। আমরা নতুন বাইক কিনে একটু বেশি বেশি চালাবো, কারণ বেশি চালালে কি হবে, বাইকের প্রত্যেক পার্টসপাতিগুলো ক্ষয় হয়ে জেনুইনভাবে থাকবে। আর যদি নতুন বাইক আমি না চালাই তাহলে ওই বাইক ফ্রি হইতে হইতে অনেক সময় লাগবে। তাই আমরা সবাই বাইক ফালাই রাখবো না।
অফ।
মিষ্টি মিষ্টি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তো ভিডিওটা আর লম্বা করতে চাই না, আল্লাহ হাফেজ।